এখানে বীভৎস মায়ের মূর্তি ছিল।
চো বাবু পিপি সরে এসো, সরে পালিয়ে এসো। হ্যাঁ বাবু ঘুম এসছে। আমরা এখন বেরিয়েছি Khirpai যাব বলে, আর শ্যাম বুঝতে পেরে গেছে। দেখো না, শ্যাম তো কিছুতেই পিছু ছাড়ছে না। শ্যামের মুখটা শুধু দেখো কি করুণ। ও মামা যাবে আমার সাথে, তো ও বুঝতে পেরে গেছে, ও কিছুতেই মামাকে ছাড়ছে নি।
আবার আবার উঠতে নয়, উঠতে নয় যা।
ও বাবা, বাবা পড়ে যাবে তো। হাঁসগুলো এসে চলে যাবে তো। আরে চলে যাবে তো হাঁসগুলো। না না, এখন তো ঘরে আসবে ওরা, সন্ধে হয়ে গেছে। চলে আসো, চলে আসো। তুমি ডাকো, ডাকো, I I করে ডাকো।
এই পড়ে যাও না।
তুমি I I করে ডাকো, ডাকো। হ্যাঁ হ্যাঁ, ঘরকে আয় হাঁস, ঘরকে আয়।
আমি আর ভাই দুজনে মিলে এখন বেরিয়েছি বড়মার মন্দিরে। বড়মার মন্দির বলতে ক্ষীরপাইয়ের যে বড়মা, সেই মন্দিরে। তো আমাদের বাড়ি থেকে আসতে, সাইকেলে আসতে ওই 5 থেকে 10 মিনিট সময় লাগে। আজ থেকে প্রায় 3 বছর আগে এসেছিলাম। এই অনেকটা সময় গ্যাপ হয়ে গেছে, কারণ তখন শ্যাম হয়ে গেছিলো। আর দেখো কত কি চেঞ্জ হয়ে গেছে। এই সামনে ঢুকতেই আমরা জুতো খুলেছিলাম, তারপর ভাই এখানে মন্দিরে ঢোকার আগে হাত পা ধুয়ে নিয়েছি, আমিও ধুয়ে নিয়েছি। তো প্রথমেই মন্দিরে ঢোকার আগে এই বড় বড় ডাকিনী যোগিনীগুলো করা রয়েছে। তারপর চলো এখন মন্দিরের ভিতরে প্রবেশ করি। মন্দিরে ঢোকার আগে এই বড় বড় করে আলপনা দেয়া রয়েছে। তারপর ভেতরে প্রবেশ করলাম। আর আজকে অনেক যাত্রী এসেছিল। আর এটা প্রত্যেক দিনই এরকমই যাত্রী আসে, কবেও এর থেকে বেশি আসে, কবেও এর থেকে কম আসে। তো দেখেছো মায়ের মূর্তিটা, দেখেই যেন মন জুড়িয়ে যায়। আর মায়ের কাছে গেলে যেন মনে হয় কত শান্তি। মায়ের একদিকে দুদিকে রয়েছে ডাকিনী যোগিনী, আর মায়ের এক হাতে রয়েছে পৃথিবী, আর মা বাবা মহাদেবের ওপর ভর করে রয়েছে। আর অনেকেই দেখলাম যে মায়ের মূর্তির পিছন দিকে সবাই ঘুরছে, কিন্তু আমি সত্যি কথা বলতে আমি ওই দিকে যাইনি। আর তোমরা এখানে আসলে মায়ের এখানে ফুল দিয়ে ধূপ দিয়ে নিজেই পুজো করতে পারো। মায়ের পুজো তোমরা নিজেই নিজে করতে পারো। আর আমি এখানে ধূপ নিয়েছিলাম, ধূপ নিয়ে মাকে বলছিলাম যে সব কিছু ভালো রেখো মা, সুস্থ রেখো, এটুকুই তোমার কাছে চাই। আর এটা হলো আমাদের ছোটো মা, যিনি এই মন্দিরের প্রতিষ্ঠাতা, তার সঙ্গে আমি কথা বলেছি, তোমাদেরকে সেটা আমি পরে শোনাচ্ছি। আর এইখানে আমি ধূপ দিয়ে প্রণাম করে নিয়েছি।
ছবি উঠছে নাকি? এইখানে সবাই আসে, ওই যে ধূপের যে পলিথিনগুলো আছে ওগুলো বেঁধে দিয়ে যায়। আর এখানে তার যদি মনস্কামনা পূর্ণ হয়ে যায় তখন এসে আবার খুলে দিয়ে যায়। এই গাছটাতে এসে সব বেঁধে দিয়ে যায়। বড় মায়ের মন্দির কতদিন আগে হয়েছে?
প্রায় 20 বছর হয়ে গেল।
আচ্ছা
আমাদের হচ্ছে নিজের পুজো নিজে করে।
আচ্ছা,
প্রতি অমাবস্যা ক্যালেন্ডারের তারিখে, বাড়িতে যে ক্যালেন্ডার আছে সেই তারিখে সন্ধেবেলা পুজো হয় 6টার থেকে 9টা 9:30 পর্যন্ত।
হ্যাঁ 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 হুম
বাকি দিন ব্রাহ্মণ নেই, নিজের পুজো নিজে করে। মায়ের পায়ে ফুল দিতে পারো, ফুল নিতে পারো, সব নিজেই।
হুম
ফল মিষ্টি নিয়ে আসলে বটি থালা কেটে রয়েছে, কেটে নিবেদন করে প্রসাদটুকু বিলি করে বাকি সব নিয়ে চলে যায়।
হুম। আর আপনার নামটা যদি বলেন একটু। আর এই ছোট মায়ের মন্দির সম্পর্কে যদি একটু বলেন। এই ছোট মা তো প্রথম হয়েছিল না?
ছোটো মায়ের মূর্তি এখন আর নেই। আইলার ঝড়ে একটা দেয়াল পড়ে যায়, মাথার মধ্যে টিন ঠেকে থাকে। বিভৎস মায়ের মূর্তি ছিল। কি গো ভালো আছো? তারপরে 17 সালে বন্যায় মা দেহ রেখেছে,
আচ্ছা
মা দেহ রেখেছে। তারপরে ওর হাতটা, ওই সামনে কাটা হাতটা রয়েছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।